অনার্স ভর্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবা তাদের ২০২৪ থেকে ২৫ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক অর্থাৎ ভর্তি পরীক্ষায় প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কিত নির্দেশনা রয়েছে এবং যারা ডাউনলোড করতে না পারবা তাদের জন্য এই নির্দেশনা রয়েছে। তো ওই নির্দেশনাটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, নির্দেশনাটা মূলত কি, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ২০২৪ থেকে ২৫ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ অর্থাৎ স্নাতক প্রথম বর্ষ পরীক্ষা ৩১শে মে ২০২৫ তারিখে রোজ শনিবার সকাল ১১টা থেকে ১২টা পর্যন্ত সারা দেশের ১৩৭টি কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত ৫,৬০,৫৯৫ জন শিক্ষার্থীর প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ১৪ থেকে অর্থাৎ ১৪ মে ২০২৫ তারিখ থেকে ইস্যু করা হয়েছে এবং যা ৩০ মে ২০২৫ তারিখ পর্যন্ত ডাউনলোড করা যাবে। অর্থাৎ এছাড়া এ সকল পরীক্ষার্থীকে পরীক্ষার তারিখ, কেন্দ্রের নাম, ভর্তি পরীক্ষার রোল নম্বর এ তথ্য SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে অনেক শিক্ষার্থী ভর্তি বিষয়ক ওয়েবসাইট ব্যবহার করার কারণে বেশ কিছু পরীক্ষার্থী অদ্যাবধি প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হয়নি, অর্থাৎ অনেকেই ডাউনলোড করতে পারেনি। এ সকল শিক্ষার্থী তাদের আবেদনকৃত কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে। অর্থাৎ তোমরা তোমাদের যে কলেজে আবেদন করেছো সেই কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারবা। আর যদি কোনো শিক্ষার্থী অর্থাৎ ৩০ মে ২০২৫ তারিখ পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম না হয় অথবা আবেদনকৃত কলেজ থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে না পারে, সেক্ষেত্রে ওই পরীক্ষার্থীকে অবশ্যই প্রাথমিক আবেদন ফরম, HSC পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও SMS এ প্রেরিত তথ্যের প্রিন্ট কপি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। এ সকল পরীক্ষার্থী তাদের SMS এর মাধ্যমে প্রাপ্ত ভর্তি পরীক্ষার রোল নম্বর অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্রে আসন গ্রহণ করবে এবং হাজিরাপত্রে স্বাক্ষর করবে। তাহলে এখান থেকে কি বুঝলা, যদি তুমি প্রবেশপত্র ডাউনলোড না করতে পারো তাও কিন্তু তোমার কেন্দ্রে যেতে হবে। এইচএসসির ওই যে রেজিস্ট্রেশন কার্ড আর হচ্ছে আবেদন ফর্ম নিয়ে অবশ্যই যেতে হবে এবং তোমরা যে SMS করেছিলে ওইটার প্রিন্ট কপি নিয়ে যেতে হবে এবং সঠিক সময়ে তোমাদের আসনটা গ্রহণ করতে হবে। যদি তুমি দেখা গেছে যে তুমি তোমার সিটের বা তোমার প্রবেশপত্র ডাউনলোড করতে পারলা না, তখন কিন্তু এগুলা নিয়ে যেতে হবে। এবং অনেক শিক্ষার্থী এখন ডাউনলোড করে নিয়েছে, তারা কিন্তু সঠিক সময়ে ওই তাদের ডাউনলোডকৃত যে প্রবেশপত্রটা আছে সেটা নিয়ে অবশ্যই পরীক্ষার কেন্দ্রে যাবা। আর এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে তোমাদের অনেকেরই দেখা গেছে যে তোমরা প্রবেশপত্র ডাউনলোড করতে পারতেছো না, অনেকটাই সমস্যা হচ্ছে। যেহেতু সমস্যা হচ্ছে, এই কয়েকটা বিষয় যদি তোমরা নিয়ে যাও পরীক্ষার কেন্দ্রে, তাও কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।